Friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক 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 স্বাগত। দেখে নাও, স্কিপ করো না। আজ সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, স্নান সেরে নিয়েছি সকাল সকাল। এই দেখো বাসিগুলো কেচেছি, বেশি কিছু কাচিনি আজকে। ছেলে মেয়েটার প্রথম পরীক্ষা আজকে, তার জন্য ব্রেকফাস্ট করতে সময় চলে গেছে, তার জন্যই বেশি কিছু কাচিনি। ফুল ফুটেছে, ফুলগুলো আমি তুলে পুজোটা সেরে নেব। তারপরে প্রতিদিনের যা কাজ, দোকানে যেতে হবে, দোকানে যাব। অনেকগুলো ফুল ফুটেছে আজকে, আর দেখতে কি সুন্দর লাগছে এখানটা, দারুণ দারুণ। আর এই জায়গাটাতেই আমার ঈশান কোণটাতেই হয়, কি বলে এটা, অপরাজিতা গাছটা, এই যে উত্তর পূর্ব কোণে হয়। এই দেখো তুলসী মন্দিরটা এখানে রয়েছে, আর এখানেই হয়েছে। আর বাবু আবার দেখতে পাচ্ছ কুমড়ো গাছ লাগিয়েছে, দেখো কত বড় হয়েছে। চলো ফুলগুলো তুলে নিই। চলো আমার পুজো হয়ে গেছে। আর এই যে এখন বাজছে 8:25। বাবুকে দিয়ে দিলাম মুড়ি, খাবে। এই যে মুড়ি খেয়ে পরীক্ষা দিতে যেতে নেই, কিন্তু এখন যেহেতু ওর পরীক্ষা নেই, একটা থেকে পরীক্ষা ওই সেকেন্ড পিরিয়ডে, তার জন্যই ও এখন মুড়ি খাচ্ছে, কিছু করার নেই, খাক, ভাত খেয়ে যাবে। ততক্ষণে আমি এবার দোকানে চলে যাব, আমি ব্রেকফাস্ট দোকানে সারবো। দেখছো কেমন ছোটো ছেলের মতো খেলছে গন নিয়ে। পরীক্ষা এই পড়ে উঠলো, কি পড়লো ভগবান জানে। আমি তো এতক্ষণ ধরো ব্যস্ত, সকালে বাসি কাজ সারতে, পুজো সারতেই আমার 8:30 হয়ে গেছে। এখনকার দিন বলেই 8:30, নইলে তো 10:30 11টা হয়ে যায়। তাহলে চলো দোকানে গিয়ে এবার কথা হবে। বাবু আসছি, কি বুঝলি? দুধ আসবে, দুধ নিবি, গরম করে দিবি ইন্ডাকশনে, গ্যাস জ্বালিস না, ঠিক আছে? আর এই বারান্দার কপাট লাগাতে বলিস না, কলম খাতা বই নিয়ে একবার যাবি না একবার আসবি? খাতা মানে বলার উদ্দেশ্য কুড্ডু নিলবি পরীক্ষার জন্য রেডি করে, জল ততক্ষণ জুতাগুলো পালিশ করে লিখে লিখলে আর মুড়ি খাবি এগুলো খেলে। দোকানে পৌঁছে গেছি, এসে বসে গেছি আমার জায়গায়, দেখতে পাচ্ছ। চলো মুড়ি খাইনি, খেয়ে আসিনি, মুড়ি খেয়ে নেব, কিন্তু খাবো কি দিয়ে সেটাই তো ভাবছি। বুট ভিজা রয়েছে কিন্তু দেখি।
এই দেখো বুট ভিজা রয়েছে, তাহলে চলো বুট ভিজা দিয়ে খেয়ে নি, না কি যে খাই। এই মাকড়সা, এই
পাল্টা দেখতে পেয়েছি নি। এই দেখো, এ কি মাছ বটে? ভেটকি মাছ না তেলাপিয়া? 1 2 3 4 5 6 7টা রয়েছে। তাহলে এক কাজ করো, দুটো মাছ ভাজো আর মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। দাও দাও সব দাও, ছড়া গোটায় উল্টাই। ও ভাজবার সময় দিন দিবে অল্প, দাও ছড়াই দাও, লেগে যাবে ওখানে, কাটা জ্বলবে খাতে না। ঠিক আছে।
এই দেখো কলসযাত্রা যাচ্ছে মন্দিরে, তার জন্য একটুখানি নিয়ে নিলাম জুম করে, অনেক দূর থেকে, এই যে দোকান থেকে জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। রাস্তাটা যাচ্ছে মাঝে মাঝে, ওই জন্য খুব ভালো করে দেখাচ্ছে না, তবুও একটু নিয়ে নিলাম আর প্রণাম করে নিলাম, তার জন্য একটু ক্যামেরাও খুলে নিয়ে নিয়েছি। তোমরাও একটু দেখে নাও, কলস যাত্রা সবসময় দেখা যায় না। ততক্ষণে এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর চলো মাছ ভাজা নিয়ে নিয়েছি আমি একটা, তোমার দাদা ভাই দুটো, আমি দুটো খেতে পারবো না, আমি একটাই বেশ ভালো খাই, যখনই খাই মাছ আমি একটাই খাই। আর এই দেখো বুট ভিজা নিয়ে নিলাম কতগুলো করে, আর তেল আর মাছ ভাজা মুড়ি। চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আবার সবজি কাটবো। এ দেখো মুড়ি খেয়ে সবজি কাটতে বসে পড়েছি, বাঁধাকপি কাটছি, বাঁধাকপি আলু এগুলো সব কেটে নিই, যাবতীয় যা সবজি হবে, তারপরে মশলা আদা রসুন ছুলে কেটে এগুলো সব রেডি করে নিই, ঠিক আছে? চলো।
এই দেখো আমার কাটা হয়ে গেছে সবজি, আলু আর বাঁধাকপি এখন কেটেছি। ততক্ষণে দেখো টাইম হয়ে গেছে। আর এদিকে আমি দুধ আর ভাত নিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি। বাবু চলে এসেছে সর দিয়ে, দুধ দিয়ে আলু মাখা আলু ভাজা দিয়ে ওকে খাইয়ে দিই। তারপরে আবার ওকে চলে যাবে তো স্কুলে, তারপরে আমি আবার কাজগুলো সারবো, ঠিক আছে? তাহলে চলো ওকে খাইয়ে নিই। ওকে এমনিতেই তো খাইয়ে দিতে হয়, ঘরেও খাইয়ে দিলে ওর বেশ ভালো হয়, এখানেও আমি খাইয়েই দিচ্ছি। চলো আমি আলু মাখা আলু ভাজা শর্টটা নিয়ে নিয়েছি, ওকে আমি খাইয়ে নিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইয়ে নেবো, আর দেরি করবো না, অনেকটাই দেরি হয়েছে। আর ওর সাথীরা চলে আসবে, তখন আমার ধক করবে, মা জলদি করো জলদি করো। এই দেখো নুন দাও বলছে, আমি নুন দিয়েছি বেটু, তাও বলছে নুন দাও। এত নুন খেতে পারে না। আর একটা পাঁপড় নিতে গেল, খেতে পারছে না, দুধ ভাত খাওয়া অভ্যাস নেই তো। ডাল হয়ে গেছে, সাতলালেই হবে, তবুও মানে একটু দাঁড়াবো না, ঠিক আছে কোনো ব্যাপার না, দুধ ভাতই খাইয়ে দিই। এই দেখো মানে ক্লাস 8-এ পড়ছে ছেলেটা আমার, এত চঞ্চল এত চঞ্চল যে ওকে নিয়ে আমার যত মানে জ্বালা বলতে পারো, যত ঝঞ্ঝট বলতে পারো, কি বলবো, খুব চঞ্চল ছেলেটা আমার। কি করে যে একটু শান্ত হবে কখন ঠাকুর ভগবান, একটু শান্ত করে দাও ঠাকুর। বড় চঞ্চল বড় চঞ্চল, তেমনি চঞ্চল তেমনি পড়াশোনাতে বুদ্ধিও, অহংকার নয়, জয় রাধে কৃষ্ণ। বুদ্ধি অনেক আছে, কিন্তু জানো তো পড়াশোনাতে বুদ্ধি ভালো হলেও খুব চঞ্চল, খুব খেপা, মানে একদম কথা শুনতে চায় না, একদম জিদ, মানে যেটা করব সেটা করবই, এইরকম ভাব জিদ। এমন কোনো মানে বদমাইশি করবে, লোককে ডেলাবে ছুটবে সে নয়, কিন্তু নিজেই খালি খেলবো সব সময়, পড়ার সময় শুধু পড়ে নেবো, একটু ফোন দাও, টিভি দেখবো, এগুলোও আছে। আবার এই দেখো দেখতে পাচ্ছ একটু শান্ত হয়ে দাঁড়াচ্ছে খাওয়ার সময়, দেখতে পাচ্ছ কত ঘুরছে, কত মানে হাত নাড়ছে পা নাড়ছে। চলো বাবুকে পাঠিয়ে দিয়েছি, আর আমি ততক্ষণে কলে জল নিচ্ছি, পাম্প দিলাম একটু, পাম্পটা দিয়ে জলটা নিয়ে নিই, তারপরে আরও রান্নাগুলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কিছুই দেখাতে পারলাম না গো, সবই রান্না একটু একটু করে হয়ে গেছে। যতক্ষণে আমি এদিকে করছি না ততক্ষণ তোমার দাদাভাই তো করে নেয়, তার জন্য। আর চলো দেখি কি কি হয়েছে, কতটা হয়েছে না হয়েছে, ততটা যেটুকু আছে ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করবো।
গরমও লাগছে আর রোদও লাগছে, ঝঞ্ঝাও লাগছে, আবার এতে ঠান্ডাও লাগছে, এর মানে কোনো ঠিক ঠিকানা।
বুঝতে পারছো কি কি রান্না পর্যন্ত হয়েছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কাস্টমারের সামনে আমি একটুও ক্যামেরা খুলতে পারি না। এই দেখো তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছি, তখন ক্যামেরাটা খুলেছি। একদম বললাম না শেষে ভাত খাই আমরা, তার জন্য তাও আমি বসে রয়েছি। একটা কাস্টমার তাও সাইডে বসে আছে, তোমার দাদাভাই খাচ্ছে, ওই জন্যই আমি একসাথে খাই, নাহলে একসাথে আমরা খেয়ে নিই। চলো ওইটুকুই দেখিয়ে দিলাম। আর এ দেখো আমিও নিয়ে নিয়েছি একটু বাঁধাকপি সবজি নিয়েছি, আর একটু আলু মাখা আর দুধ ভাত নিয়েছি। বাবুকে খাওয়ালাম, তখনও আমারও ইচ্ছে হলো দুধ ভাত খাবার, তার জন্য দুধ ভাতে নিয়ে নিয়েছি। এই যে তোমার দাদা ভাইয়ের থালাটা নিলাম না দুধ ভাত খাবো বলে, কারণ মাছ খেয়েছে বলে, ঠিক আছে, ওই জন্যই মাছে দুধে খেতে নেই। আর দুধ ভাত আমরা বেশ ভালো খাই।
এই দেখো আমরা দোকানে বসে আছি, এখনো দোকান বন্ধ করিনি। বাবু চলে এলো স্কুল থেকে। বাবু কেমন হলো পরীক্ষা বেটা?
ভালো।
সব লিখেছিস তুই? অমনি প্রতিবারে বলিস, আর 2 নম্বর 3 নম্বর কাটে।
কি বলছিস?
এদেশে কেক খাচ্ছে।
ও চাবি কই?
আর আজকে জল শেষ হয়ে গেছে, ওই দেখো তোমার দাদা ভাই করে যাচ্ছে জল আনতে। জল আনবে, ফ্রিজে ভরবে, তবে খেতে পাবো। একদম জল নেই। এখন বাজছে 3টা, এখনো মেয়েটা কিন্তু আসেনি, বাস পায়নি মনে হচ্ছে। বললাম না, দেখো 8:30টায় বেরিয়ে গেছে, কিন্তু এখনো আসেনি। আর ও ভাত খেয়ে গেল, ভাত, দুধ ভাত, আলু মাখা, আলু ভাজা, পাঁপড় খাইয়ে পাঠালাম সস দিয়ে, দুধ দিয়ে। আর ও চলে এলো পরীক্ষা দিয়ে, এখনো ও আসেনি। কত জ্বালা ঠাকুর। বিস্কুট খেয়ে গেছে আর এখনো কিচ্ছু খায়নি। এত দেরি, এত দেরি? হ্যাঁ
একটি বাস গেটে ভিড় ছিল, তো ওটাকে ছাড়লাম।
দিয়ে
এই বাসটা গেটে ভিড় ছিল, তা চেপে গেলাম বলে।
বলছি না 3:30 বেজে যাবে। বাবা বলছে না না অত অত দেরি কি করে হবে। আমি জানি এখানে বেটে আসানসোল যতই হোক। মেয়েটা চলে এলো, আমি ঝাড় দিচ্ছিলাম, আর ওই দেখো তোমার দাদা ভাই দিচ্ছে, আর আমি সামুট সামুট করে নেবো। ওকে ভাত দিলাম। এই যে আজ দেখো দুধ দিয়েই সকলের ভাত পালি পড়ছে।
মেয়েটাও দুধ ভাত আলু সোনা নিয়েছে, পোস্ত,
আর আমিও দুধ ভাতেই খেয়েছি, ছেলেটাকেও দুধ ভাতেই খাইয়েছি। তোমার দাদা ভাই শুধু সবজি ভাত খেয়েছে আজকে, ডাল সবজি ভাত। পরীক্ষা কেমন হয়েছে বল বাবু? তোর পরীক্ষা কেমন হলো? ভালো? এদিকে ঘুরে বল কেমন হলো?
ভালো রং, ভালো রং হলো।
ভালো লয়? ভালো হলো? নাম্বার ফুল আসবে তো?
মানে।
মেয়েটা ভাত খেয়ে নিয়েছে। আর আমি দেখো কত রোদে রোদে একটু ঘুরু ঘুরু করতে চলে এলাম। এটা আমার অভ্যেস, কি জানো না জানি না। এই দেখো এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, আর একটা দেখতে পেয়েছি গোবর রয়েছে। এই দেখো এই গোবরটা নিতে এসেছি আমি, দেখতে পাচ্ছ? মানে কি বলবো, এতটুকু গোবরও ছাড়বো না। হ্যাঁ মানে আমরা মেয়েরা কি গো, কোনো জিনিসটা কাউকে দিতে চাই না, কোনো জিনিসটা। এই দেখো গোবর দেখতে পাচ্ছ, এক লাত গোবর পেয়েছি, গোবরটাই ঘুরে দিয়ে দেবো। ফেলবো কেন? এই দেখো, এই দেখো সামনেই রয়েছে, ফেলে দেবো? কুলিতে গোবর পেলে কি আমরা কুড়িয়ে নিয়ে যাই না ঘরে? তবে হ্যাঁ,
এই যে তখন চলে এসেছি, তখনই মেয়েটা খেয়েছে, তারপরে চলে এলাম একটু পরে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে সামুট সুমুটে এসে চেঞ্জ করে একটু শুয়েছিলাম। উঠে আবার চা খেলাম, চা বিস্কুট। দাদা ভাই চলে গেল দোকানে, আর আমি চলে এলাম ছাদে। এই যে চেলা পঙ্গল নিয়ে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট পাখিগুলো চলে গেল। আর আমাদের এই গাছটাতে না সব সময় এখন দেখছি কদিন থেকে দুটো পেঁচা থাকছে সব সময়, দিনে সন্ধ্যাবেলায়, আর এখনও বসে রয়েছে। দেখো আমাদের দিকে তাকাচ্ছে, দেখি কতটা দেখা যাচ্ছে, ক্যামেরা অন মানে ব্যাক করে দেখাচ্ছি যে কতটা দেখা যাচ্ছে জানি না, একটু দূরে রয়েছে গাছটা। আর উঠাবো, এই দেখো, এই দেখো, আর দেখা যাচ্ছে না, আর জুম নেই আমার। এইটা পেঁচা, দেখো হাঁ করে কেমন তাকাচ্ছে আমাদের দিকে। খোঁড়টাতে বসে রয়েছে, ওই গাছটাতে বসে রয়েছে। আর আমরা এই যে ছাদে বসে রয়েছি, দুটো রয়েছে আর একটা উপরে রয়েছে বসে। একদম ভালো করে আসছে না, আর একটু জুম থাকতো তাহলে দেখা যাচ্ছে তো। আর প্রায় অন্ধকার, অন্ধকার হয়নি এখনো, এবার হয়ে যাবে অন্ধকার। আর একবার দেখি যদি দেখা যাচ্ছে। এই দেখো এটা পেঁচা।
নিচে চলে এলাম পেঁচা দেখে, এসে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর দেখো আচার তেল দিচ্ছে মুড়িতে মেয়েটা, আচার তেল, চানাচুর, শসা কুচি এগুলো সব রেডি করে নিই, তারপর ফিরে আসছি। এই যে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, চানাচুর, একটুখানি আচার, আচার তেল দেওয়া আছে, আর একটা গোটা আচার নিয়ে নিয়েছি। এই দেখো, এটি কিন্তু ঘরের আচার, আর শসা কুচি। এই দিয়ে আচ্ছা বেশ ভালো করে মেখে নেবো। বিট নুন নেবি নাকি?
তারপরে আমাকে দেখা।
এই আচারটা না একটুখানি দলে নেব, এইভাবে টক টক ভাবটা আসবে।
চলো আমরা বসে বসে খেয়ে নিই। একটু অন্ধকার আসছে কারণ লাইটটা খুব ভালো নেই, মুখের মধ্যে নেই, পেছন দিকে আছে লাইটটা, তার জন্য বিশেষ মানে ভালো আসেনি। তবুও বসে বসে খেয়ে নেবো, আর তোমরাও একটু দেখে নাও। এবার এরকম করে মুড়ি খেতে না এই সময়টা বেশ ভালো লাগে। এবার তারপরে আটা মাখবো, আটা মেখে রুটি হবে, সবজি হবে, আলু ভাজা হবে, মনে হচ্ছে আজকে মাছ ভাজা রয়েছে, তার জন্য শুধু আলু ভাজা হবে, তাহলে হয়ে যাবে। মাছ ভাজা দিয়ে তোমার দাদা ভাই বেশ ভালো খায়। রুটি আমি তো বেশি খেতে পারি না, তার উপরে গরম, এই গরমে রুটি একদম খাওয়া উঠে যাবে আমাদের, আর কেউ খাবে না। শীতকালে তাই একটু রুটি ভালো বেশ খায়, কিন্তু এই গরমকালে রুটি, বাপরে, রুটি মানে একদম মানে কি বলবো, নো নেভার, একদম মানে রুটি কেউ খেতে চাইবে না এই গরমকালে। তোমার দাদাভাই কিন্তু 12 মাস রুটি চায়, কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা, কম খাবে কিন্তু রুটি চাই, মুড়ি খাবে না। ও বেশি মুড়ি খেতে একদম চায় না। ভাত একবার খাবে, একবার দুটি মুড়ি খায়, একবার রুটি ও চাই চাই, তাদের যাই হয়ে যাক। শুধু যখন মানে কেউ মারা যায় মানে তখন খেতে পায় না বলেই শুধু মুড়িটা খায়, নইলে একদম 12 মাস 30 কাল ঠাকুরের কৃপাতে ও রুটিটাই খায়। এই যে আর কিছুই দেখায়নি, তখন শসা মুড়ি খেয়ে একদম খাবার করতে লেগে গেছি। ওদের পরীক্ষা চলছে, তার জন্যই পড়া নিলাম, পড়া দেখাতে হলো, একটুখানি বসতে হলো। সামনে না বসলে তোমরা তো সকলেই জানো ছেলেমেয়েরা পড়তে চায় না। এই দেখো আলু ভাজা, শসা আর মাছ ভাজা, রুটি নিয়ে চলে এসেছি ডিনারে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেবো। কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, একটা লাইক অবশ্যই করে দিও, এতে আমার মোটিভেশন।